জনসংঘের প্রতিষ্ঠাতা ও ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে পায়েস বিতরণ আরামবাগ বিজেপির। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 140তম জন্মদিন উপলক্ষে শনিবার আরামবাগের 4 নম্বর ওয়ার্ডে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন আরামবাগের পুরাতন বাজারে সমস্ত মানুষের হাতে পায়েস তুলে দেন বিজেপি কার্যকর্তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, বিজেপি নেতা অরূপকান্তি দিগার, আরামবাগ পৌরসভা 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, দোলন দাস সহ একাধিক নেতাকর্মীরা।
আজকে আমাদের ভারত কেশরী পশ্চিমবঙ্গের স্রষ্টা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্তে যেমন কার্যক্রম চলছে সেবামূলক, সকালের দিকে অনেক জায়গায় রক্তদান শিবির হয়েছে, আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে হয়েছে। এখন আরামবাগ পৌরমণ্ডলের উদ্যোগে আরামবাগ মণ্ডল ওয়ার্ড নাম্বার 4-এতে এখানে আমাদের পায়েস বিতরণের মাধ্যমে আজকের এই কার্যক্রমটা অনুষ্ঠিত হচ্ছে।
করেছেন পশ্চিমবঙ্গকে, তিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আজকে ওনার জন্মদিন উপলক্ষে আমরা মানুষকে একটু মিষ্টিমুখ করাচ্ছি, কারণ এই সুবিধা সকলেই পেয়েছে। হ্যাঁ, সবাইকে মিষ্টিমুখ করাচ্ছি, পায়েস দান করাচ্ছি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।